ঢাকার কাছাকাছি জনপ্রিয় একটি tourist spot dream holiday park. তো আমরা আজকে এসেছি এখানে আর dream holiday park পুরোটা ঘুরবো আর আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা যাব ওয়াটার পার্কে, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি, আমরা টিকিট নিয়ে নিয়েছি। আমাদের টিকিটটা হচ্ছে স্পেশাল একটা প্যাকেজে, আমরা আসছি একটা পিকনিক প্রোগ্রামে। তো সেই ক্ষেত্রে এই প্যাকেজের সাথে কয়েকটা রাইড ফ্রি আছে। আর দুইজনের জন্য আপনাদের ইনফরমেশনের জন্য জানিয়ে রাখি, এখানে দুইজনের জন্য ২৫০০ টাকা আর ফ্যামিলি চারজনের জন্য হচ্ছে ৪৫০০ টাকা। তার সাথে ২০টি রাইড ফ্রি আছে। তো আজকে দেখতেই পাচ্ছেন ছুটির দিন হলে এরকম একটা ক্রাউডেড অবস্থা হয়। তো ছুটির দিন ব্যতীত আসলে আসলেই মনে হয় ভালো। তো অনেক লোকজনের ভিড় দেখা যাচ্ছে চারপাশে। তো আমরা এখন ভিতরে চলে আসছি। ভিতরে এসেই প্রথমেই দেখতে পাচ্ছি এখানে একটা গ্লোব। তো চারপাশে দেখেন, এপাশে লকার রুমও আছে আর এই সাইডে আছে ওয়াশরুম, মেয়েদের জন্য ওয়াশরুম ঢুকতে পথেই আছে, ছেলে মেয়ে উভয়ের জন্যই আছে। তা আমরা এখানে সামনে একটা মানচিত্র দেখতে পাচ্ছি যে জায়গাটা তো অনেক বড়। সো এখানে আপনারা মানচিত্রে দেখে নিতে পারবেন কোন পাশে কোন জিনিসটা আছে, কতটা দূরত্বে আছে। তো আমরা এখন ভিতরে যাচ্ছি।
এটা বিশাল একটা এরিয়া।
প্রথমেই শেয়ার করছি আপনাদের সাথে ওয়াটার পার্কটা। তো এখন আমরা ওয়াটার পার্কের সামনে চলে আসছি।
এখানে একটা দিক নির্দেশনা দেয়া আছে।
ড্রিম হলিডে পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে water park. এখন যাচ্ছি ওয়াটার পার্কের ভিতরে। ওয়াটার পার্কের ভিতরে যাওয়ার প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি ৩২০ টাকা করে। চলে এলাম পার্কের মধ্যে।
এখন ওয়াটার পার্কের মধ্যে ঢুকে গেলাম।
ঢুকতে পথেই দেখতে পাচ্ছি দুপাশেই লকার রুম।
এখানে লকার রুম আছে, যে ঢুকতে পথেই। তারপর বাইরে, তারপর ডানে হচ্ছে পুরুষদের।
এখানে পুরুষ ও মহিলাদের আলাদা আলাদা চেঞ্জিং রুম আছে। এই জায়গা এত কালারফুল, দেখতে খুবই ভালো লাগছে। I think আপনাদেরও অনেক ভালো লাগবে। এই জায়গাটা যেহেতু ঢাকার খুব কাছাকাছি, আপনারাও চলে আসতে পারেন হলিডেতে। ড্রিম হলিডে পার্কের এনজয় করতে পারেন water park. আমার তো দেখতেই খুবই ভালো লাগছে। I think পানিতে নামলে আরও বেশি ভালো লাগতো। যেহেতু আমার আজকে ঠান্ডা লেগেছে, আমি আজকে পানিতে নামছি না। আশা করি নেক্সটে আসলে অবশ্যই নামবো। তো আপনাদেরও I think ভালো লাগবে এখানে আসলে। এখন বাজে দুপুর 1টা। তো ডিজেটা শুরু হবে 2টোয়। এরই মধ্যে অনেক লোকজন চলে আসছে, যেহেতু আজকে হলিডে, তো অনেক লোকজন হয়েছে। আর টিকিট মানে ঢুকতে পথেই অনেক ক্রাউডেড অবস্থা ছিল। তো আপনাদের ছোট্ট একটা টিপস দিই, সকাল 10টায় যদি আপনারা এখানে এসে পৌঁছাতে পারেন তাহলে সব রাইডগুলো আগে চড়ে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এবং এরপরে আপনারা 1:30 2টার দিকে যদি এখানে আসেন আপনারা ডিজেটাও এনজয় করতে পারবেন আর পানিতে আপনারা অনেকক্ষণ থাকতে পারবেন। তো আমরা যেহেতু অনেকগুলো রাইড এখনও চড়ি নাই, তো আমরা এখন বাইরে যাব, ডিজেটা একটু দেখে আপনাদেরকেও একটু শেয়ার করছি, আপনারাও এনজয় করেন আমার ভিডিওর মাধ্যমে।
সবাই একসাথে পানি ছিটাবো সবাই।
সবাই একসাথে তালি দিব, ওকে? সবার হাতগুলো দেখি।
তা আজকে তাহলে এতটুকুই, টাটা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।